দুর্নীতিবাজ এদেরকে ভোট দিয়ে নির্বাচিত করব? এই ফেসিবাদের আগে ছিল দুর্নীতিবাজ, এরা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশকে পাঁচবার চ্যাম্পিয়ন বানাইছে কিসে? দুর্নীতিতে। আমরা এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ফেসিবাদকে আর ক্ষমতা দিতে চাই না। কাকে ক্ষমতা দিতে চাই? আমরা রক্ত দিয়ে অর্জন করেছি এই দেশ, ফেসিবাদের জন্য নয়। আমরা জীবন দিয়ে অর্জন করেছি এই দেশ, ফেসিবাদের জন্য নয়। আমরা এখন সৎ এবং যোগ্য লোকের হাতে দেশের ক্ষমতা দিতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র দল, যে দল সৎ এবং যোগ্য নেতা তৈরি করে, নেতাকে ভর্তি করে না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল সদস্য ভর্তি করে, আর বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র দল সদস্য বানায়। ষোলোটা কাজ করায় ছয় মাস, পরীক্ষা নেয়, তিয়াত্তরটা বই পড়ায়, এরপরে সদস্য বানায়। যে কারণে বাংলাদেশ জামাত ইসলামীতে সৎ এবং যোগ্য নেতা তৈরি হয়েছে। আমাদের দুইজন মন্ত্রী আলী আহসান মোহাম্মদ।